নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আবারও বেশ অনেকগুলি উপহার পেয়েছি, তো আমি যখনই কিছু উপহার পাই আপনাদের সাথে তো সেগুলো শেয়ার করি। তো ভাবলাম আজকে ওই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। ফার্স্টেই দেখছেন একটা টিফিন বক্স, এবং এই টিফিন বক্সের মধ্যে রয়েছে ভর্তি চকলেটস। চকলেট খেতে কার না ভালো লাগে বলুন তো? তার উপরে এই চকলেটটা কে দিয়েছে জানেন? টুকুনের এক ফ্রেন্ড। টুকুনের এক ফ্রেন্ড আছে যার নাম শিবাংশ। তো ওরা গেছিল কেরালা ঘুরতে, তো সেই কেরালা থেকে নিয়ে এসেছিলো চকলেটস। আর চকলেটের প্রতি তো ভালোবাসা সবারই রয়েছে। এটা কিন্তু ড্রাই ফ্রুটস একটা ডার্ক চকলেট ছিল, যেটা কিন্তু টেস্ট ওয়াইজ কিন্তু দুর্দান্ত ছিল, ভীষণই ভালো ছিল। তো শিবাংশ, অনেক অনেক thank you এত সুন্দর গিফটের জন্য। আর এই চকলেটটা তো যে ভিডিওটা দেখাচ্ছি এটা একটু বেশ পুরনো, ওর মা যখন দেখবে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করবে, আমি জানি। কিন্তু ওই যে এই ভিডিওটা কোন ভিডিওর সাথে শেয়ার করব ওইটা ভাবতে ভাবতেই ভিডিওটা শেয়ার করা হয়নি। তারপরে এই যে গিফটটা দেখতে পাচ্ছেন, এই গিফটটা হলো টুকুনের নয়ন দাদার আগে ছিল দীঘা ঘুরতে। তো দীঘা থেকে ঘুরতে গিয়ে ভাইয়ের জন্য এই গিফটটা নিয়ে এসছে। দেখুন কি সুন্দর না গিটার। যেহেতু টুকুনবাবুর গিটার খুব পছন্দ, তো সেই কারণে গিটার নিয়ে এসছে। আর এই গিটারটা একটু অন্য ধরনেরই, যেটা আমার ভীষণ ভালো লাগলো। যেরকম তার তার সিস্টেম হয় সেরম না, এই যে এই বাটনগুলো রয়েছে না, এগুলো কি সুন্দর টুংটাং করে আওয়াজ হয়, ভীষণ ভালো লাগছিল। আর টুকুনবাবুরও কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। টুকুনবাবু ওইটা দেখে ভীষণ খুশি হয়েছে। তো টুকুনবাবু নয়ন দাদাকেও অনেক অনেক thank you এত সুন্দর গিফট একটা ভাইয়ের জন্য আনার জন্য। আর দিদি আমার জন্য নিয়ে এসছে এই জুয়েলারি বক্সটা। দেখুন কি সুন্দর না জুয়েলারি বক্সটা, ভীষণই সুন্দর। ওই যে টুকটাক ছোটোখাটো জিনিস, যেমন ধরুন লিপস্টিক, লাইনার, এছাড়াও সিঁদুর, মানে ছোটোখাটো কিছু জিনিস বা ইয়াররিংস ক্যারি করে যখন ঘুরতে যাব তখন কিন্তু এটা ভীষণ ভালো কাজে আসবে। আর প্রিন্টটাও কিন্তু ভীষণ সুন্দর। এইটা দিয়েছে দিদি আমাকে, আর তার সাথে কিন্তু এই পুঁতির মালাটা দিয়েছে। ভীষণই সুন্দর হয়েছে গিফটটা, thank you দিদি। গিফটগুলো কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। এত উপহার পেয়ে তো আমি ভীষণই খুশি হয়েছি, আর উপহার পেতে কার না ভালো লাগে, তো সেই জন্য ভাবলাম আপনাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবারও আপনাদের সাথে নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।